সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝখানে খুব গুরুত্বপূর্ণ মজারম এক পদ্ধতি নিয়ে হাজির হয়েছি। আপনার থাম্বনেল দেখে অথবা বুঝতে পারছেন যে আমরা কি বিষয়ে কথা বলতে যাচ্ছি আজকে। তো না টেনে পুরো ভিডিওটা দেখেন, আশা করি পরিপূর্ণ ফায়দা নেওয়ার জন্য পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। আজকে কথা বলবো আপনারা জিন অথবা জাদু অথবা আপনাদেরকে যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, কেউ বান মারে, অথবা যে আপনাদের যে কোনো সমস্যা হয়, জিন জাদুর কোনো সমস্যা হয়, কোনো কবিরাজের কাছে না যায় নিজেরটা নিজেই চিকিৎসা করুন, নিজের পানি পড়া নিজে তৈরি করুন, এমনকি নিজে খান। যদি বাড়িতে কোনো রকম বন্দিশ থাকে, সমস্যা মনে হয় আপনাদের পুরো বাড়িতে ছিটিয়ে দেন। আশা করি যত বড় শক্তিশালী জিন থাকুক না কেন আপনার বাসায়, সে চলে যেতে বাধ্য হবে। আপনার ব্যবসার মধ্যে যদি কোনো সমস্যা হয়, আপনার ওই জায়গাটার মধ্যে পানিটা ছিটিয়ে দেন, আশা করি যে কোনো যদি বন্দিশ থাকে বন্দিশটা কাটা যাবে। এবং আপনারা যে জিনে আক্রান্ত থাকেন, পানিটা কন্টিনিউ খান, সকাল সন্ধ্যা খান, দেখবেন ইনশাআল্লাহ অনেকটাও আপনাকে ভালো লাগবে। তো আজকে মূল টপিক হচ্ছে যে জিন অথবা জাদু অথবা বন্দিশ, রোজায়াত, যে কোনো সমস্যা হোক, সব সমাধানের এক সমাধান নিজের চিকিৎসা নিজেই করুন। কারণ কোনো প্রতারকের কাছে যাবেন না, নিজের চিকিৎসা নিজেই করুন, ইমান ঠিক রাখুন, দেখবেন নিজের চিকিৎসা নিজে করতে পারবেন, নিজের ফায়দা নিজে নিতে পারবেন। কিন্তু কোরআনের মধ্যে সব রকম সেবা আছে, শুধু জানতে হবে কোন জায়গায় কোন আমলে কিভাবে কি করতে হবে। যাই হোক, প্রত্যেকটা বিষয় জানার জন্য, শেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের মাঝখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি হাজির হব। তো যাই হোক, আপনি পানি পড়াটা কিভাবে তৈরি করবেন? পানি পড়া হচ্ছে ছোট্ট একটা আয়াত, আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিসিহরি ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ছোট্ট এই আয়াতটা আয়াত পাঠ করার মিনিমাম পাঠ করার আগে ইস্তেগফার এগারো বার, দরুদ শরীফ এগারো বার পাঠ করে নেবেন। এই আয়াতটা এগারো বার পাঠ করবেন, পাঠ করে একটা পানির মধ্যে ফু দিয়ে দিবেন। আপনি যদি জিনে আক্রান্ত হয়ে থাকেন অথবা আপনার ফ্যামিলি যদি কেউ আক্রান্ত হয়ে থাকে, আপনাদেরকে পানিটা খাওয়ান সকাল সন্ধ্যা। এবং যদি আপনার ব্যবসার মধ্যে যদি সমস্যা হয়, বন্দিশ লাগে থাকে, ব্যবসার মধ্যে বন্দিশ লাগছে আপনারা বুঝবেন কিভাবে? আপনাদের কন্টিনিউ একটা ব্যবসা ভালো চলতেছিল, হঠাৎ করে ব্যবসাটা মনে করেন থেমে গেল, অথবা পরিচিত কোনো কাস্টমার যেগুলো আপনাদের কাছে যাতায়াত করতো, ওই কাস্টমারগুলো দেখা যাচ্ছে আপনার সামনে দিয়ে আরেক দোকানে চলে যাচ্ছে, আপনার কাছে আসতেছে, মানে একবার স্থির হয়ে যাওয়া, একটা ধুম ধরে যাওয়া, ঠিক আছে। আপনার মনে হচ্ছে কি কি হলো এটা।
অনেক লক্ষণ আছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি পরে কথা বলবো। দোকানের ব্যবসার মধ্যে পানিগুলো ছিটিয়ে দেন, প্রতিদিন দোকানটা খোলার আগে পানিগুলো ছিটিয়ে দিবেন পুরো শরীরে, পুরো দোকানটা ভালো করে। আর আপনাদের যদি জায়গার সমস্যা থাকে পানিটা খান, আশা করি ইনশাল্লাহ যত বড়ই শক্তিশালী কিছু হোক না কেন খুব সহজেই আপনারা এই এখান থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। সবাই আমলটা করবেন, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।